প্রফেশনাল এন্ড থেকে আমি খুব ক্ষতিগ্রস্ত হতাম। আবার আমার বাবাকেও আমি ওই সময় যেই সাপোর্টটা দিতে চাচ্ছিলাম পারছিলাম না, সেটা আসলে আয়াত কেয়ারের মাধ্যমে আমি দিতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি আজমির রহমান তোফা আছি এসকিমিতে অ্যাজ এ সেলস ম্যানেজার হিসেবে। সো AYAT Care নিয়ে বলার আগে প্রথমে নিজের সম্পর্কে একটু বলে নিচ্ছি যে যেহেতু আমার কোনো ভাই বোন নেই, আমি একা। সো কিছুদিন আগে আমার বাবা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে যান এবং সিভিয়ার হার্ট অ্যাটাক পেশেন্ট হিসেবে ওনাকে আমি হসপিটালাইজ করি। বাট যেহেতু আমি একজন সেলস ম্যানেজার, সো আমার খুব ইম্পর্ট্যান্ট কিছু কাজ বাবাকে বাসায় আনার পরে আমি ফেস করি যে আমাকে যেতে হবে। ওই মুহূর্তে আসলে আমার আম্মুও খুব সিক ছিল এবং আমার ছোট বেবি থাকার কারণে আমার বাবাকে যে সাপোর্টটা আসলে আমার দেওয়ার কথা বা আমাদের দেওয়ার কথা, আমি আসলে সেরকম কোনো মানুষকে পাচ্ছিলাম না। সো আমি প্রথমেই যেটা করলাম, সার্চ করে দেখলাম যে আমাকে এই মুহূর্তে মানে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য কোনো সাপোর্ট আমাকে আসলে কেয়ার গিভারের এন্ড থেকে দিতে পারবে কিনা, কেউ আছে কিনা। সো আমি দেখলাম যে আয়াত কেয়ারের নাম প্রথমেই, ফার্স্টেই আসলে বিশ্বাস হচ্ছিল না আমি এই ধরনের সাপোর্ট বা সহযোগিতা পাবো কিনা। বাট আমি যখন কল করলাম বা নক করলাম, তারা খুব দ্রুত আমাকে নক করে, আমাকে কল করে আমার সমস্যা শুনলেন এবং সেই সমস্যা শোনার পরে আমাকে একটা সিভি পাঠালেন যে আমি যাকে আসলে আমাকে অ্যাসাইন করা হচ্ছে তার সম্পর্কে আমি জানতে পারলাম। আমি যখন অ্যাপ্রুভ করলাম যে হ্যাঁ ওকে ঠিক আছে, তখন তারা দ্রুততম সময়ের মধ্যে আমাকে সার্ভিসটি দিল। এবং সত্যি কথা বলতে ওই সময় আমার যেই প্রয়োজনটা ছিল বাইরে, সেটা না গেলে যেমন প্রফেশনাল এন্ড থেকে আমি খুব ক্ষতিগ্রস্ত হতাম, আবার আমার বাবাকেও আমি ওই সময় যেই সাপোর্টটা দিতে চাচ্ছিলাম পারছিলাম না, সেটা আসলে আয়াত কেয়ারের মাধ্যমে আমি দিতে পেরেছি। এবং এটা আসলে ইমোশনাল দিক থেকেও খুব মানে একটা অ্যাটাচমেন্টের ব্যাপার যে AYAT Care আমাকে একদম বিপদে বন্ধুর যে পরিচয়টা দিয়েছে, তার জন্য আসলে আয়াত কেয়ারের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।